Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এটা সম্পূর্ণভাবে প্রেসিডেন্টের এখতিয়ারে যাচ্ছে। অভিযোগের যথোপযুক্ত জায়গা পুলিশ নয়। একজন নাগরিকের সমস্ত রকম যে অধিকারগুলো সংবিধানে বলা রয়েছে সেগুলো আছে, কিন্তু সেখানে এই যে তিনটি উচ্চ পদ, তাদের ক্ষেত্রে যে সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, এই রক্ষা কবচটুকু শুধু আছে। এর মানে এই নয় যে যিনি অভিযোগ করবেন তার যথাযথ তিনি সমাধান হবে না।
দু হাজার উনিশ থেকে রাজভবনে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছিলেন এক মহিলা। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দোসরা মে তিনি হেয়ার স্ট্রিট থানায় গিয়ে একটি অভিযোগ জানিয়েছেন রাজ্যপালের বিরুদ্ধে। অভিযোগটা গুরুতর, শ্লীলতাহানির অভিযোগ। কিন্তু যে মহিলা অভিযোগ জানালেন থানায়, থানা কি সেটা এফআইআর হিসেবে মামলা রুজু করতে পারবে বা পরবর্তী ক্ষেত্রে তদন্ত করতে পারবে, সেই বিষয়টা আমরা জেনে নেব সরাসরি জাস্টিস দেবাশিস করগুপ্তের কাছ থেকে।
এখানে আমাদের সংবিধানের আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান, এইখানে বলা রয়েছে যে রাষ্ট্রপতি এবং কোনো রাজ্যের গভর্নর, রাজ্যপাল এবং রাজপ্রমুখ, এই তিনটি অফিসের বিরুদ্ধে কোনো কোর্ট ইন্টারফেয়ার করতে পারে না। আর এটাও বলা আছে যে এই তিনটি অফিসের বিরুদ্ধে কোনো রকম ক্রিমিনাল প্রসিডিংস ইনিশিয়েট করা যায় না এবং কন্টিনিউ করা যায় না। কাজেই এক্ষেত্রে পুলিশের এখন কিছু করার নেই।
মহিলার অভিযোগটা তাহলে শুধুমাত্র কি অভিযোগ হিসেবেই থেকে যাবে? পুলিশ এরপর এটাকে নিয়ে কি করতে পারে? পুলিশ কিছু করবে নাকি পুলিশকে সেই অভিযোগটা নিয়ে অন্য কোথাও পাঠাতে হবে তবে প্রসিডিংটা স্টার্ট হবে?
এক্ষেত্রে আমরা দেখেছি যে সংবিধানে রাজ্যপাল নিয়োজিত হন প্রেসিডেন্টের যে ওয়ারেন্ট তার মাধ্যমে, এবং এটাও বলে দেওয়া আছে সংবিধানে যে সাধারণত তাঁর টেনিওর থাকে পাঁচ বছর রাজ্যপালের যে অফিস। এই পাঁচ বছরের আগে কিন্তু এটা বলা আছে যে রাষ্ট্রপতি during the pleasure of the president governor এই পদটাতে থাকেন। কাজেই যদি প্রেসিডেন্ট মনে করেন যে তাকে অপসারিত করা দরকার, তাহলে তিনি এই পাঁচ বছরের আগে যে কোনো সময় রাজ্যপালের অপসারণ করতে পারেন। সেক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে প্রেসিডেন্টের এখতিয়ারে যাচ্ছে। ফলে অভিযোগের যথোপযুক্ত জায়গা পুলিশ নয়।
পুলিশ যে অভিযোগ নিল সেই অভিযোগপত্রটি কি হবে? পুলিশকে সেটা প্রেসিডেন্টের কাছে পাঠাতে হবে নাকি মহিলাকে প্রেসিডেন্টের কাছে পৌঁছতে হবে? ব্যাপারটা কি?
সংবিধানে একদম কমপ্লিট বলে দেওয়া আছে একটা রক্ষা কবচ কোর্ট এবং ক্রিমিনাল প্রসিডিংসের ক্ষেত্রে। কাজেই যিনি অভিযোগকারিণী তাকে উপযুক্ত ফোরামে যাওয়াটাই বাঞ্ছনীয়।
ভারতবর্ষের ইতিহাসে এর আগে এরকম কোনো সিটিং রাজ্যপালের এগেনস্টে এই ধরনের শ্লীলতাহানির অভিযোগ কি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে সেখানে কোনো শাস্তি তিনি পেয়েছেন বা যিনি অভিযোগকারিনী তিনি কোনো ন্যায় বিচার পেয়েছেন বলে আপনাদেরকে এখনো পর্যন্ত কোনো আমাদের আছে ভারত?
আমার এটা জানা নেই এরকম কোনো ঘটনা ঘটেছে কি না, কিন্তু রাষ্ট্রপতির যে অপসারণ, তার ক্ষেত্রে আমাদের সংবিধানের যেটা বলা আছে আর্টিকেল সিক্সটি ওয়ান, সেটা উল্লেখও করা রয়েছে আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানে, যে যদি রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরাতে হয় তাহলে পার্লামেন্টের যে দুই দুটি কক্ষ রয়েছে, যে কোনো একটি কক্ষের ওয়ান ফোর্থ সদস্য একটা মোশন হিসাবে প্লেস করতে পারে এবং সেই মোশনটা অপর যে কক্ষ রয়েছে তাদের সদস্যদের থেকে একটা কমিটি করে ইনভেস্টিগেশন এবং সেই রিপোর্টের ভিত্তিতে যদি রাষ্ট্রপতির অপসারণের প্রয়োজন হয় তাহলে টু থার্ড মেজরিটি ভোটিংয়ে পার্লামেন্টের সদস্যের তাকে রিমুভ করা যায়। কিন্তু রাজ্যপালের ক্ষেত্রে আমরা দেখি এইরকম সংবিধানে নির্দিষ্টভাবে কোনো প্রভিশন নেই। সেখানে কিন্তু বলা আছে যে during the pleasure of the president তিনি ওই পদটাতে কন্টিনিউ করবেন। কাজেই প্রেসিডেন্ট আইনসঙ্গতভাবে তাকে রিমুভ করার ক্ষমতা রয়েছে সংবিধানে।
এখন মহিলার করণীয় কি? মহিলা কি তাহলে সরাসরি মহিলাকে রাষ্ট্রপতির কাছে চিঠি লিখতে হবে, না হলে কি তিনি ন্যায় বিচার পাবেন না? এরকম কোন, আর যদি এরকম সত্যি আমরা যদি ধরে নিই এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তো একটা তো তদন্ত হতে হবে বা রাষ্ট্রপতির ওপর নির্ভর করছে যে রাজ্যপাল থাকবেন পদে কি থাকবেন না। সেক্ষেত্রে মহিলাকে কি রাষ্ট্রপতির কাছে মহিলাকে নিজে পৌঁছাতে হবে? এক নম্বর আমার প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, যদি এরকম ঘটনা ঘটে থাকে কতদিন সময় লাগতে পারে যে মহিলার ন্যায় বিচার পেতে? সেখানে সংবিধানে আইনে কিছু বলা আছে স্পষ্ট করে?
না, এখানে গ্রে এরিয়া রয়েছে, এখানে কোনো রকম কতদিন লাগতে পারে এরকম নির্দিষ্ট সময় বলে দেওয়া নেই। তবে উপযুক্ত অথরিটি যিনি রাজ্যপালকে নিয়োগ করেন তিনিই হচ্ছেন উপযুক্ত অথরিটি এবং সমস্ত অভিযোগ তার কাছেই যাওয়া উচিত। এবং অভিযোগের গুরুত্ব তো নিশ্চয়ই আছে, রাজ্যের দিক থেকে আছে, প্রশাসনের দিক থেকে আছে, কাজেই সেটা নিশ্চয়ই যথাযথ গুরুত্ব দিয়ে বিচার হবে।
মানে পুলিশের কাছে কালকে যে অভিযোগ করলেন মহিলা, সেই অভিযোগের কোনো দাম নেই এই মুহূর্তে।
সংবিধানে কিন্তু আমি আগেই উত্তর দিয়েছি যে কোর্ট এবং ইনিশিয়েশন অফ ক্রিমিনাল প্রসিডিং, এই ব্যাপারে রাজ্যপালের একটা রক্ষা কবচ রয়েছে।
আমি যদি স্যার তর্কের খাতিরে ধরে নিই যে মহিলা যেটা বলছেন সত্য বলছেন, সেক্ষেত্রে ভারতবর্ষের আইন বলে সকলের কিন্তু আইনের কাছে সমান, সকলেই যে কোনো মানুষই আইনের কাছে সমান বিচার পাবেন। ধরে নিলাম তর্কের খাতিরে মহিলা যেটা বলছেন সত্যি বলছেন, তাহলে কি রাজ্যপাল বলে রাজ্যপালের বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করেছেন বলে তিনি কি কোনো ন্যায় বিচার পাবেন না, এরকমও কি ব্যাপারটা?
না না, আমি তো আগেই বলেছি যে নিশ্চয়ই সমস্ত মানুষের অধিকার সমান, subject to certain reasonable restrictions. আমাদের আর্টিকেল নাইনটিন, এটা সংবিধানে এটা বলা আছে যে সাবজেক্ট টু রিজনেবল রেস্ট্রিকশনস, কেননা কোনো অধিকারই তো আনলিমিটেড হতে পারে না। একজন নাগরিকের সমস্ত রকম যে অধিকারগুলো সংবিধানে বলা রয়েছে সেগুলো তার আছে, কিন্তু সেখানে এই যে তিনটি উচ্চ পদ যেগুলো আমি বললাম আগে, তাদের ক্ষেত্রে যে সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, এই রক্ষা কবচটুকু শুধু আছে। এর মানে এই নয় যে যিনি অভিযোগ করবেন তার যথাযথ তিনি সমাধান হবে না, সেই সুযোগ তো রয়েছে।
বারবার বলছেন যে পুলিশের কাছে যেটা তার কোনো সংবিধান অনুযায়ী তার কোনো দাম রইল না, তাহলে আমাকে ধরে নিতে হবে অভিযোগকারিনীকে রাষ্ট্রপতির কাছে চিঠি লিখতে হবে, অভিযোগ করতে হবে।
উপযুক্ত অথরিটির কাছে অভিযোগকারিনীকে তার যে অভিযোগ সেটা পৌঁছানো প্রয়োজন।
আমরা শুনে নিলাম প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত যা ব্যাখ্যা দিলেন, আইনি যে ব্যাখ্যা দিলেন যে রাজ্যপালের বিরুদ্ধে কেউ যদি এরকম অভিযোগ আনেন তার কি কি আইনি বা সংবিধানগত তার কি কি ব্যাখ্যা রয়েছে, তিনি আমাদের সমস্তটাই ব্যাখ্যা দিয়ে জানালেন। এখন দেখার বিষয় যে অভিযোগকারিনী মহিলা থানায় অভিযোগ করলেন, তিনি সরাসরি রাষ্ট্রপতির কাছে সেই অভিযোগ জানান কিনা। ক্যামেরা অমিত দাসের সাথে Diksha Bhuiyan, TV nine Bangla, Kolkata.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.